কারাবন্দী khaleda zia যে নির্দোষ তা মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মানবাধিকার প্রতিবেদনেই প্রমাণ মিলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিরোধী দল কর্তৃক নির্যাতন নিষ্পেষণের শিকার হয়ে শারীরিক অসুস্থতা যন্ত্রণার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে অন্ধকার কারাগারে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম khaleda zia. তবে সর্বশেষ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কিন ট্রেস ডিপার্টমেন্ট বার্ষিক মানবাধিকার বিষয়ে রিপোর্টে বলেছে, khaleda জিয়ার বিরুদ্ধে বাংলাদেশের সরকার দুর্নীতির শক্ত প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে, শুধু রাজনৈতিক কারণেই তাকে বন্দী রাখা হয়েছে। তাই বিএনপির শীর্ষস্থানীয় নেতারা বলছেন, আজ সারা দুনিয়া জেনে গেছে khaleda zia নির্দোষ। তিনি আজ বিরোধীদের রাজনৈতিক লালসার বশবর্তী হয়ে রাজনীতি থেকে চিরবিদায় করতেই তাকে জেলে বন্দী রাখা হয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, সংবিধান অনুযায়ী বাংলাদেশের সংসদীয় পদ্ধতির সরকার প্রতিষ্ঠিত আছে, কিন্তু কার্যত সব ক্ষমতাই প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রভূত হয়ে আছে। বিএনপির নেতা বলেন, বর্তমান প্রধানমন্ত্রী মধ্যযুগীয় সাম্রাজ্ঞীর মতো দেশ শাসন করছেন, সে কথা আমরা আগে থেকেই বলেছিলাম। আজ আন্তর্জাতিকভাবেও sheikh hasina র কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে একের পর এক বিবৃতি আসছে। সব সাংবিধানিক ক্ষমতা কুক্ষিগত করে sheikh hasina শুধু রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ায় সম্পূর্ণ নির্দোষ khaleda জিয়াকে কারাগারে বন্দী করে রেখেছে। মার্কিন ট্রেস ডিপার্টমেন্ট রিপোর্টে তাও প্রমাণিত হলো। এদিকে দলের চেয়ারপারসন khaleda জিয়ার মুক্তির দুর্বার আন্দোলন গড়ে তোলার জন্য নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবের সামনে কারাবন্দী বিএনপি চেয়ারপারসন khaleda জিয়ার মুক্তি এবং তার সুচিকিৎসার দাবিতে আয়োজিত মানববন্ধনে তিনি আহ্বান জানান। তিনি বলেন, দেশ নেত্রীকে মুক্ত করতে হলে সংগঠনকে শক্তিশালী করে জনগণকে ঐক্যবদ্ধ করে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। khaleda জিয়ার বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে প্রতিটি মামলাতেই তিনি জামিনযোগ্য বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এসব মামলায় অন্য যাদের নাম আছে তাদের সবার জামিন হয়ে গেছে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার কারণে khaleda জিয়াকে আটক রাখা হয়েছে। এর একটি মাত্র কারণ, দেশনেত্রী জনগণের কাছে গণতন্ত্রের মাতা হিসেবে অভিষিক্ত হয়েছেন। কারণ যখন দেশে গণতন্ত্র হুমকির মুখে পড়েছে তখনই তিনি আপোষহীনভাবে সামনে এসে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছেন। এই ইতিহাস দেশবাসীর সবারই জানা। প্রিয় ভিউয়ার্স, বিএনপির শীর্ষস্থানীয় নেতারা বলছেন, আজ সারা দুনিয়া জেনে গেছে khaleda zia নির্দোষ। বিরোধী দলের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্যই তাকে অন্ধকার কারাগারে বন্দী রাখা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের এইসব উক্তি নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আর সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে সঙ্গেই থাকবেন।